কয়েকদিন পর আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে দু হাজার চব্বিশের স্টার পাঁচশো টাকার কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো দু হাজার চব্বিশের কোন কোন স্টার পাঁচশো টাকার নোটগুলো দামি, বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে ওয়ান পিস উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচপান্ন সালের ঘোড়া মার্কা কয়েনগুলোর জানকারি দিব। সাথে দামি একটা পাঁচ পয়সা কয়েন আর দামি রাজীব গান্ধীর এক টাকার একটা কয়েনের জানকারি দিব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর ওয়ান পিস উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচপান্ন সালের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনটার বর্তমান দাম পঁয়তাল্লিশ হাজার টাকা আর কোন অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি পাঁচ পয়সা কয়েনটার বর্তমান দাম দশ হাজার টাকা আর রাজীব গান্ধীর কোন এক টাকা কয়েনটার বর্তমান দাম এক লক্ষ টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের ওয়ান পিস পাঁচ পয়সা আর রাজীব গান্ধীর কয়েনগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে হিন্ডল রয় নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার দাদা, উনিশশো সাতানব্বই এম লেখা এক টাকার কয়েন অ্যান্ড উনিশশো তিরানব্বই নয়ডা মিন্টের এক টাকার কি ভ্যালু আছে? তো হিন্ডল রয় ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো সাতানব্বই এম লেখা এক টাকার কয়েন আর উনিশশো তিরানব্বই নয়ডা মিন্টের এক টাকার কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো সাতানব্বই ফেরেটিক স্টেনলেস স্টিলের এই এক টাকার কয়েনটা বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর মস্কো পাঁচ মিন্ট থেকে ছাপিয়েছিল। মস্কো মিন্টের মিন্ট মার্ক হবে এম, এম এর উপরে দেখবেন ও লেখা আছে, মস্কো মিন্টের কয়েন। তো বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্টের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির, আর এম লেখা মস্কো মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। মস্কো মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, এক টাকা এক টাকায় দাম। উনিশশো তিরানব্বই উনিশশো তিরানব্বই সালে এই ফেরাটিক স্টেনলেস স্টিলের এক টাকার কয়েনটা চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বর্তমান চারো মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন উনিশশো তিরানব্বই। বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা আর ইউএনসি কন্ডিশনে ষাট টাকা দাম, মনে রাখবেন। হিমাদ্রি কুমার রয় নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো পঁচাশি সালের পঞ্চাশ পয়সা কি দাম? হিমাদ্রি কুমার রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কোপার নিকেল মেটালের পাঁচ গ্রাম ওজনের উনিশশো পঁচাশি সালের পঞ্চাশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই উনিশশো পঁচাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, তেগু কোরিয়া চার মিন্ট থেকে ছাপিয়েছিল। তেগু কোরিয়া মিন্ট হলো বিদেশি মিন্ট, আর তেগু কোরিয়ার মিন্টের মিন্ট মার্ক হবে ফার্স্ট ডিজিটের নিচে একের নিচে যদি স্টার থাকে তো সে কয়েনটা হবে তেগু কোরিয়া মিন্টের কয়েন। তো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর তেগু কোরিয়া মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তেগু মিন্টের কয়েনটা কমন, কমন ক্যাটাগরি কয়েনের কোনো দাম নেই, মনে রাখবেন।
নেহা বিশ্বাস নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে হাফ রুপি উনিশশো নয় কয়েন আছে, কি দাম? নেহা বিশ্বাস বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি অ্যাডভার্ট সেভেনের উনিশশো নয়ের হাফ রুপি কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, অ্যাডভার্ট সেভেনের হাফ রুপি যে উনিশশো নয়ের কয়েনটা আছে, উনিশশো নয় শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম দু হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। অজয় মন্ডল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার কাছে দু হাজার সতেরো সালের কলকাতা মিন্টের পাঁচ টাকার এরর কয়েন আছে, দাম কত? অজয় মন্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দু হাজার সতেরো সালের পাঁচ টাকার এরর কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, এরর অনেক টাইপের কয়েন আছে, আপনি কিন্তু লেখেননি আপনার কাছে কোন টাইপের এরর কয়েন আছে। যেরকম ডাই শিফটিং এরর আছে, ডাই রোটেশন এরর আছে, মিসপ্রিন্ট এরর আছে, লাইন ভ্যারাইটি এরর আছে। আর আপনাকে আরেকটা কথা বলে দিই, এরর না কয়েন না দেখে দাম বলা যায় না। তো আপনাকে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বার হলো eight double four seven five four double eight five zero. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিবেন, কয়েন দেখে দাম বলে দেব। আর একটা কথা আপনাদের সবাইকে বলি, আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন, প্লিজ দয়া করে কমন ক্যাটাগরির কয়েনের ছবি পাঠাবেন না। যদি আপনার কাছে স্কোয়ার রেয়ার ক্যাটাগরির ভালো কন্ডিশনের কয়েন থাকে তাহলেই ছবি পাঠাবেন। আর আমার সাথে ফোনে কথা বলতে হলে রাত আটটার থেকে দশটার মধ্যে ফোন করবেন, রাত আটটার আগেও ফোন করবেন না, আর রাত দশটার পরেও ফোন করবেন না। আর হোয়াটসঅ্যাপে অনেকে ছবি পাঠাচ্ছেন, শুধু ছবি পাঠালেই হবে না, আমাকে রাত আটটার থেকে দশটার মধ্যে একবার ফোন করতে হবে, কারণ আমার কাছে প্রচুর হোয়াটসঅ্যাপে ছবি আসে, মনে রাখবেন। সাদিক আলী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা একের চার আনা উনিশশো চুয়ান্ন বোম্বে দাম কত? তো সাদিক আলী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে একের চার আনা উনিশশো চুয়ান্ন সালের বোম্বে মিন্টের কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, নিকেলের তৈরি একের চার রুপি চার আনা যে কয়েনটা আছে উনিশশো চুয়ান্ন সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, আর বর্তমান কমন ক্যাটাগরির কয়েন। আর আপনি লিখেছেন আপনার কাছে বোম্বে মিন্টের কয়েন আছে, তো কয়েনটা আপনি ভালো করে দেখে নেবেন, মিন্ট মার্কটাও ভালো করে দেখে নেবেন।
মিন্ট মার্কটাও ডুপ্লিকেট হতে পারে, কয়েনটাও ডুপ্লিকেট হতে পারে, কারণ উনিশশো চুয়ান্ন সালে শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। কমন ক্যাটাগরির কয়েন বর্তমান দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা, মনে রাখবেন। ফয়জুর রহমান নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বাংলাদেশের আমি ফয়জুর রহমান, আমার কাছে উনিশশো চুয়াত্তর সালের পাঁচ পয়সা আছে, এর দাম কত আছে? তো ফয়জুর রহমান ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি উনিশশো চুয়াত্তর সালের পাঁচ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো চুয়াত্তর সালে এই পাঁচ পয়সার কয়েনগুলো তিন মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির, কমন ক্যাটাগরির কয়েনের কোনো দাম নেই। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা, মনে রাখবেন। হাসিবুল ইসলাম নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, হাই দাদা, আমার কাছে একটা দুয়ানা, এর দাম কত, আর উনিশশো একানব্বই ছয় গ্রাম এর দাম কত? তো হাসিবুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দুয়ানার কয়েন আছে আর উনিশশো একানব্বইয়ের ছয় গ্রাম এক টাকা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, আপনি যে লিখেছেন আপনার কাছে দুয়ানার কয়েন আছে, কোন সালের আছে সেটা আপনি লেখেননি। পরবর্তী কমেন্টে আপনি লিখে আমাকে জানাবেন, আপনার দুয়ানা কয়েনের দাম আমি বলে দেব। আর ছয় গ্রাম উনিশশো একানব্বইয়ের এক টাকার যে কয়েনটা আছে, উনিশশো একানব্বই সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে এই কয়েনটা ছাপিয়েছিল। কোপার নিকেল মেটাল, ছয় গ্রাম ওজন। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। উনিশশো একানব্বই নয়ডা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, উনিশশো একানব্বই নিচে যদি ডট থাকে। আর বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইভ পয়েন্ট স্টার থাকবে উনিশশো একানব্বই নিচে। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নেবেন। তো বম্বে মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে থাকলে পাঁচ হাজার টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে দশ হাজার, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন নয়ডা মিন্টের কয়েনটার, মনে রাখবেন।
নজরুল ইসলাম নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো বিরানব্বই আর দু হাজার চার কলকাতা মিন্ট এক টাকা আছে। নজরুল আমার অ্যান্সার দিচ্ছেন না কেন বিপুল দাদা? তো নজরুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ফ্যারাটিক স্টেনলেস স্টিলের উনিশশো বিরানব্বই সালের আর দু হাজার চারের এক টাকা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই উনিশশো বিরানব্বই সালে এই এক টাকার কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর হায়দ্রাবাদ। বর্তমান দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা আর ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। দু হাজার চার দু হাজার চারে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। আর চারো মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। মনে রাখবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এই কয়েনগুলো আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলেই বিক্রি হবে। মনে রাখবেন, স্কোয়ার ক্যাটাগরির কয়েন কন্ডিশন ভালো না হলে বিক্রি হতে চায় না। অজয় দত্ত নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো সতেরো ওয়ান রুপি কয়েন ভ্যালু কত? তো অজয় দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জর্জ ফাইভের উনিশশো সতেরো সালের সিলভার ওয়ান রুপি কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই জর্জ ফাইভ উনিশশো সতেরো ওয়ান রুপি যে কয়েনগুলো আছে উনিশশো সতেরো সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে চোদ্দশো পনেরো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে চোদ্দশো পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে চোদ্দশো পঞ্চাশ টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে আঠারোশো টাকা করে দাম আছে, মনে রাখবেন। জালালউদ্দিন শেখ নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন পঞ্চাশ পয়সা উনিশশো পঁচাত্তর দাম কত? জালালউদ্দিন শেখ, চুয়াপুকুর, সাগিয়া, লালগোলা, মুর্শিদাবাদ। তো জালালউদ্দিন শেখ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি পাঁচ গ্রাম ওজন কোপার নিকেল মেটেলের উনিশশো পঁচাত্তর সালের পঞ্চাশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে এই পঞ্চাশ পয়সার কয়েনগুলো ছাপিয়েছিল। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, কমন ক্যাটাগরির কয়েনের দাম হয় না। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে চারশো টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। তো আসুন এবার দেখা যাক কোন ওয়ান পিস কয়েনটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আর কোন পাঁচ পয়সা কয়েনটার দাম দশ হাজার টাকা, আর কোন রাজীব গান্ধীর এক টাকার কয়েনটার বর্তমান দাম এক লক্ষ টাকা। Definitive coins one piece period উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঁচপান্ন, মেটাল ব্রঞ্জ, ওয়েট উনিশশো পঞ্চাশের কয়েনগুলোর ওজন হবে তিন দশমিক আট আট গ্রাম, আর উনিশশো একান্ন থেকে উনিশশো পঁচপান্নর কয়েনগুলোর ওজন হবে দুই দশমিক নয় দুই গ্রাম। সাইজ ডায়ামিটার একুশ দশমিক তেত্রিশ এমএম, শেপ সার্কুলার। উনিশশো পঞ্চাশ সালে ঘোড়া মার্কা ঘোড়া ছাপ এই ওয়ান পিস কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা উনিশশো পঞ্চাশ সালে। আর উনিশশো পঞ্চাশের বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের উনিশশো পঞ্চাশের নিচে ডায়মন্ড থাকলে বম্বে মিন্টের হবে, আর উনিশশো পঞ্চাশের নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা কলকাতা মিন্টের হবে। উনিশশো পঞ্চাশের বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঁচিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো পঁচিশ টাকা। উনিশশো একান্ন উনিশশো একান্ন সালে বম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন উনিশশো একান্ন সালের। আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। উনিশশো বাহান্ন উনিশশো বাহান্ন সালে শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো বাহান্ন সালের দাম ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো তিপ্পান্ন উনিশশো তিপ্পান্ন সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক কি হবে? ডায়মন্ড শেপে যদি মধ্যে কাটা থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের স্প্লিট ডায়মন্ড মিন্ট মার্ক। ভালো করে দেখে নেবেন, ডায়মন্ড শেপে মধ্যে কাটা থাকবে, সেই কয়েনটাই হায়দ্রাবাদ মিন্টের হবে, মনে রাখবেন। তো উনিশশো তিপ্পান্ন সালের বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। উনিশশো তিপ্পান্ন সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, দাম ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাত হাজার পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো হাজার টাকা আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বর্তমান। উনিশশো চুয়ান্ন উনিশশো চুয়ান্ন সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো চুয়ান্নর বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির উনিশশো চুয়ান্ন সালের। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে দশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা করে আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে। উনিশশো চুয়ান্ন সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে আট হাজার টাকা দাম। উনিশশো পঁচপান্ন উনিশশো পঁচপান্ন সালে বম্বে, হায়দ্রাবাদ দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো পঁচপান্ন সালের বম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, উনিশশো পঁচপান্ন সালের, দাম ফাইন কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে বারো হাজার টাকার দাম। একবার আপনাদের আরও বলে দিই, উনিশশো পঁচপান্ন সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, উনিশশো চুয়ান্ন সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার আর উনিশশো তিপ্পান্ন সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার, ইউএনসি কন্ডিশনের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, মনে রাখবেন। এবার আপনাদের দশ হাজার টাকার পাঁচ পয়সার কয়েন আর লক্ষ টাকার রাজীব গান্ধীর কয়েন দেখাবো।
অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি। উনিশশো চুরাশি সালে কলকাতা মিন্ট থেকে এই পাঁচ পয়সার কয়েনটা ছাপিয়েছিল। উনিশশো চুরাশি সালে কলকাতা মিন্ট থেকেই দুই রকমের এই পাঁচ পয়সার কয়েন ছাপিয়েছিল। দুই রকম বলতে পাঁচ পয়সা কয়েনটার ওভার সাইডে, রিভার সাইডে কোনো ডিফেক্ট দেখতে পাবেন না, সেম থাকবে। ওভার সাইডে ওভার সাইডে অশোক স্তম্ভের নিচে, অশোকা লায়নের নিচে যদি সত্যমেব জয়তে লেখা থাকে তো সে কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। আর যদি অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে না লেখা থাকে তো সে কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। একই সময়ে এই কয়েনগুলো কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। বেশিরভাগ কয়েনে সত্যমেব জয়তে লেখা নেই, খুব অল্প সংখ্যক কয়েনে সত্যমেব জয়তে লেখা আছে। তো আপনার কাছে যদি উনিশশো চুরাশি সালের কলকাতা মিন্টের এই পাঁচ পয়সার কয়েন থাকে তাহলে ভালো করে দেখে নেবেন আপনার কয়েনের অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়তে লেখা আছে কিনা। যদি লেখা থাকে তো সে কয়েনটাই হলো রেয়ার ক্যাটাগরির কয়েন, যার বর্তমান দাম ফাইন কন্ডিশনে থাকলে এক হাজার টাকা পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে দশ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন। এবার আপনাদের রাজীব গান্ধীর লক্ষ টাকার কয়েন দেখাবো। তো রাজীব গান্ধীর কোন কয়েনটার দাম লক্ষ টাকা জানতে হলে আপনাকে কি দেখতে হবে? রিভার সাইডে সেম হবে, রিভার সাইডে কোনো তফাৎ হবে না, তফাৎ হবে ওভার সাইডে। ওভার সাইডে আপনাকে দেখতে হবে চারপাশে যে রিংটা আছে, রিংয়ের চারপাশে ভালো করে যদি দেখেন তো দেখতে পাবেন দাঁতের মতো ডিজাইন করা আছে। দাঁতের মতো যে ডিজাইন করা কয়েনটা দেখছেন, এই কয়েনটা কিন্তু নর্মাল কয়েন। আর যদি দাঁতের পাশে একটা করে লাইন থাকে তো সে কয়েনটা হলো ডাই ভ্যারাইটি কয়েন, সেই কয়েনটাই হলো extremely rare coin. Commonwealth parliamentary conference থিমের কয়েনের ওভার সাইডের ডাই এই রাজীব গান্ধীর কয়েনের ওভার সাইডে ছাপিয়েছে। কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্স থিমের যে এক টাকার কয়েনটা আছে, উনিশশো একানব্বই সালে ছাপিয়েছিল, আর রাজীব গান্ধীর এক টাকার কয়েনটাও উনিশশো একানব্বই সালেই ছাপিয়েছিল। প্রথমে কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্স থিমের কয়েনটা ছাপায়, তারপরে রাজীব গান্ধীর এক টাকার কয়েনটা ছাপায়। তো কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্স থিমের রিভার সাইডের ডাই চেঞ্জ করলেও ওভার সাইডের ডাই থেকে যায়, আর সেই ওভার সাইডের ডাই রাজীব গান্ধীর ওভার সাইডে কিছু কয়েন ছাপিয়ে দেয়। আর এই কয়েনটাই হলো die variety mule coin, extremely rare coin. চারদিকে রিংয়ে দেখবেন দাঁতের পাশে একটা করে লাইন টানা আছে। এই কয়েনটাই এক্সট্রিমলি রেয়ার কয়েন, যার বর্তমান দাম ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে এক লক্ষ টাকার উপরে বর্তমান দাম আছে, মনে রাখবেন।
আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।